না না কারণ গাড়া দিতে না তখন নিয়ে যায়, খালি গাড়া নিয়ে
তো বন্ধুরা, তো আজকে তো এই যে ধান মারাই করলাম, তো ওখানে ধান যে কটা আনছি ব্যক্তি কটা সিদ্ধ করবো ওখানে। তা আকাশে বাপ ভালো আবার ভালো না এই এককালে, যেহেতু পঁচিশ ছাব্বিশ তারিখে একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আর দুই তিন দিন সামনে আসছে ভালো বললাম তাহলে ধানটি সিদ্ধ করুক।
সালাং নিয়ে নিয়ে
এই হলো অবস্থা। ধান সিদ্ধ করবার নিকে তার ধান দিয়ে দিচ্ছি।
আর ধান মারা এসে দি খের দিয়ে সরিয়ে দিয়ে দিয়ে যদি আনন্দ যায় তো খের দিয়ে সরাই নয় তো দাদারা খের সরি বেনছি।
হ্যাঁ,
তো চলেন আমাদের সাথে আবার চকে যাই, খের টের সরাই গিয়ে কিছু ধান আছে ধান কাটবো, আবার দুপুর রান্না বান্না হইব, সেই কামই আমি ধরো ধান দিয়ে আহি যাও ধরো বস্তা ধরো তুমি
রঙের কইটা নিয়ে আয়, রঙের কইটা নিয়ে আয়, রঙের কইটা খেয়ে
খালি দামে দিও মুখে একটু করে খারো ফালাইও না ঘুরে দাও।
আসলে খালি খাইব
আস কিনুন নাক বাবু, সেই ডুমরি গেলে আবার আসে এক আবার কিনুন নাক বাসা দে,
ওটাই দাও, ওটাই দাও,
এটা যাতা দিলে ইটি যাইব গা,
এটাই তো জল তুলি ফুলবো তোমাকে।
ফুললেও তা হইব আমি জানি তো।
ওটাই দাও।
হম জল দিলে তাও
পেঁপে রাখছো,
দুজনে ফালাইও না আবার ফালায়।
পেঁপে রাখছো মা।
ওইটা জানি মাসি নিয়ে আয়, আমি ধানে জল দেনি, জল জল দেখে খাই।
কি রোদ উঠছে এসে কেবল, রোদ দিয়ে চাউন যায় না। তুই জামা খেয়ার কোনো সরি বেনছি। বন্ধুরা, এটা হচ্ছে ইজল গাছ। তো ইজল গাছের ফুল দিয়ে আমরা আগে অনেক মালা গাচ্ছি। গাছটা দেখে মনে পড়লো। তো এই যে ইজল ফুল, এই যে ফুল, এটা লম্বা লম্বা হয়ে তারপর ফুলগুলো ধরে, আবার ফুটে ঝইরা পড়ে, বকুল ফুলের মতো ঝইরা পড়ে। এই যে ঝইরা পড়বো ফুলগুলো অনেক বাসনা। ইজল ফুলের এই যে গুটি কত লম্বা, এই এগুলো দিয়ে আমরা মালা বানাই। আর বানাইছি ছোটবেলায়, কথা না দি মানে এই যে পুতির মালার মতো। এই যে তখন তো পোলা পানিগুলা খেলে না, আমরা আবার খেলছি ছোটবেলায়। এই যে সুন্দর। তো বন্ধুরা, যে পূজা বাফ এনে দিবেন, তো আমার হাতে হাতে দিয়ে নই। তো পর্যন্ত আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে থাকেন।
গান গাইতা।
আমার তো তোমার কি আছে?
আমার দিদি জানতে আমার মা রান্না, আমার মা সাথে।
বনি যেতে বাসে বাইরে।
তো বন্ধুরা, খেটে সরে পড়ছি। এখানে যে আবার ধান দি উপর দিয়ে গাঠা দেই। এই ধান দি যে উড়িয়া তো আনাহারি নেই, কতটি আনছিলাম আর কতটি বাকি আসাল, বাতাস গেছাল গা, বৃষ্টি নামলো। এটা আবার আউরি নে উপরটা ঝাড়ু দিয়ে দেই, তার বাতাসে ফ্যান দিয়ে কারেন্টে উড়া মানে।
আমার নাম হচ্ছে গুড্ডু।
তোমার গুড্ডু, তোমার গুড্ডু বলে গুড্ডু।
বাচ্চা পাপা গুড্ডু কাটাচ্ছে।
হ্যাঁ।
মা না বলে মেয়ে সবজি কাটা হয়ে গেছে গা, সবজি টবজি কাইটা রেডি করছে।
হুম।
ওই যে আম হয়েছে গামাছি বানাও,
আচ্ছা।
বানিয়ে নিয়ে যাবার কাছে বানাও, আম নিয়ে দিয়া মানে জল দিয়া মানে আর আম দিয়া মানে নিয়ে হও আমগুলা তুলো বহে বহে।
আচ্ছা।
তো বন্ধুরা ওই যে পূজা গামাছি বানিয়ে আনছি, তো বানিয়ে নোক জল আর আম গামাছি নিয়ে দিয়া মানে রোদ দাও দাও চুলো আমি নিয়ে আহি, আমি দাও নিয়ে আহি চুলে দিই নকে তাড়াতাড়ি বানি, রোদে গরমে অস্থির হয়ে গেছে গা।
হোক তো ভিতরে ফাঁকা উপরে যায় সত্য।
তো বন্ধুরা যে আড়ি গুলো সরিয়ে দিব ওখানে, রোদ উঠছে সুন্দর ঝকঝকা রোদ উঠছে, তখন সরিয়ে দিব সুন্দর এক দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। এভাবে যদি থাকি। আর যে কাকাই গান গাইতেছে আমাদের আঞ্চলিক ভাষায় ভাটিয়ালি মুর্শিদি এগুলা গান গায়, তো শুনেন গানগুলো। আরে গান ধরো, আরে গান দাও, তোমার গান রেকর্ড করবো, গাও জোরে জোরে গাবে সুন্দর করে ভাটিয়ালি মুর্শিদি গান। আগে গাইছো না গান কাটতে সময়,
গাইছি তো।
এই গান ধরো।
ইট কামলারা ইট বানায়া এক যুগে বাটা সাজায়া মাঝখানে আগুন ধরায়া দিল গো, ভিতরে পুরিয়া সারা মাটি হয়া যায় আঙ্গরা, কেন এমন দলা দশা হলো আমারই বেলায়, আমার অন্তরায় আমার কলিজায়। প্রথম যৌবন বেলা আমারে প্রায় বলা, প্রেম শিখায়া কেন সারা গেল গো, মারিয়া বুজঙ্গ তীর কলিজা কইরাছে শশীর, দেহ তয়া প্রান্তি লয়া গেল গো। হৃদয়ে মুরা ছেড়ে গাতা, তুই নিষ্ঠুর কেমনে বুইলা রইলি হায় রে, তুই নিষ্ঠুর কেমনে বুইলা রইলি। ওই আমি কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে করা দেখি রে তখন, পাইনা তোরে পাইনা তোরে আবার চোখ মেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগায় গেলি, প্রীতি আগে বুঝি না।
তো বন্ধুরা, এই রোদ্রে গরমে দাদা কাকা গো কাজ করি তা অনেক আনন্দ, তো আমাকে তেমনি আনন্দ। কাজের মাধ্যমে আসলে আনন্দটা বেশি, বসে থাকলে এরকম আনন্দটা আসে না, কিন্তু কাজ করলে এরকম আনন্দটা আসে, গান আহে, কথা আহে, মানে সবার সাথে আদান প্রদানের কথাটাও, মনে ভাবটাও কাজে করলে আসলে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
তো তো কাকারা কাজ করছে, তাও মনের আনন্দে গান গাবেন এসে, গানটা ভালোই লাগলো। তো আমরা এখানে কাজ টাজ করে নই।
আজকে দুপুরে রান্না হবো চচ্চড়ি, রসা আর শাক ভাজি। কামলা নিছে আগর দি পাইকা গেছে গা মুক্তি দান নামি দেয়া বড়াইবো পরে, আর কয়েকদিন পরে মুক্তি দিয়ে কাটা হবো। শুটকি মাছ দেওয়া চচ্চড়ি, শুটকি আছে গেল কাছে।
দে।
এই যে এই সিলকাপ মাছ আনসান, সিলকাপ মাছ দে, আলু কুটা দে, রসা ঢেঁড়স দে, আর এই যে শুটকি মাছ দে, ডাটা দে, চচ্চড়ি, শাক ভাজি।
বেশি রোদ উঠবো তখন।
বস গে, কত কাম করুন যায়।
তারপরে একদিন রাত্রিবেলা কথা দিয়েছি এমন সময় কথার বাবাও ঘুমিয়ে কথার বাবাও ঘুমিয়ে আছে। পুজো তো অনেক আগেই
তো বন্ধুরা দাদারা খেয়ে গেল, খাবার টাবার দিলাম। তো মা রান্না করছে, তো রান্না রান্না হয়ে গেছে। আর আমরা খেবার বহুমু। আজকে রান্না করছে শুটকি মাছের সরসরি, আলু আর ঢেঁড়স দিয়ে একটা রসা আর শাক ভাজি। কথা খেলবার গেছে গা, খেয়ে দে। তো আমরা খেয়ে নিই ওখানে, তার আবার খেলানো লাগবো।
বোতল না।
তো বন্ধুরা শাক দেখাইলাম, গরমের দিন তো আজকে রোদ উঠছে। সকালবেলা মনে করছিলাম না আজকে রোদ উঠবো, যে অবস্থা ছিল আকাশে মেঘ বৃষ্টি বাতাস, যাই পরে আর কি আমাকে রক্ষা করছে। তো আজকে মোটামুটি সবকিছুই মানে সিকি ব্যাগের ধান তো প্রজেক্টের ধান, আজকে সব আনারম
মুক্তি যেটি কাটা হয়েছে সেটি আনা হইব আজকে, খের দান ব্যক্তি।
আনারম। তো আজকে আজকে শুটকি মাছ দিয়ে লইট্টা শুটকি কয় এটা, লইট্টা শুটকি দিয়ে আজকে সরষে রান্না করছে। দেখি আজকে খাইয়ে কেমন লাগে। তো শুটকি মাছটা আমরা খুব কম খাই, আগে তো আমরা কিনা খাইতাম না শুটকি, ওই বাড়িতে পুঁটি মাছ বিভিন্ন ধরনের মাছ দিয়ে শুটকি করতাম, ওগুলো বছর পরে রাখতো, ওগুলো খাইতাম। এখন আর সিস্টেম নাই, মানে যে কোনো জিনিস কিনা খাওয়া।
শুটকি দিয়ে রান্না করলে ভালোই লাগে, ছোট ছোট টোস্ট তরকারি রান্না করে কিন্তু জানি না আমি।
হুম,
শুটকি মাছের তরকারি খান যায়।
বোনা খাওয়া যায়, বেগুন দিয়ে না, খালি বেগুন দেয়া, পেঁয়াজ রসুন দিয়ে বেগুন দিয়ে।
ভাষা পাচ্ছে না।
হুম হুম,
দিয়ে খাই শুটকি মাছ, শুটকি মাছ,
কি দিয়ে সূর্য
শুটকি মাছের গুণ দিয়ে।
শুটকি মাছ বেগুনটা তো খাই, শুটকি মাছ তরকারিটা স্বাদ আছে।
বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।